শিক্ষিকাবৃন্দ, উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সর্বোপরি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে স্কুল সম্বন্ধে আমার কিছু বলার নেই, কারণ আমি এসে যে সুন্দর পারফরমেন্স দেখলাম এবং সব শিক্ষক শিক্ষিকাদের যে উপস্থাপনা সব কিছু দেখে আমার মনে হয়েছে যে মানিকগঞ্জ একটা ভালো স্কুল হিসেবে নাম করে নিয়েছে স্কুল। আমি দোয়া করবো আগামীতে যাতে স্কুল আরও উন্নতির দিকে যায়, কারণ আমাদের সবারই বা প্রতিষ্ঠানের সাথে যখন আমরা জড়িত থাকি, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে, আমাদের সবারই লক্ষ্য থাকে যে এলাকার যে ছেলেমেয়েরা আছে ওরা যেন ভালো শিক্ষায় শিক্ষিত হয় এবং ভবিষ্যতে যেন তারা একটা ভালো অবস্থানে পৌঁছাতে পারে। এই স্কুলে যারা জড়িত আছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে এরকম একটা অনুষ্ঠানে আমন্ত্রণ দেওয়া হয়েছে এবং কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি নিজেকে সম্মানিত বোধ করছি। এখানে স্কুলে দেখলাম যে বিশেষ করে যে এইখানে আপনাদের মাদকের কথাও বলা হলো, তার মানে স্কুল থেকে কিন্তু সচেতনতাটা দেওয়া হচ্ছে স্টুডেন্টদের জন্য। এটা কিন্তু একটা বড় কাজ, এটা যেটা আমাদের সমাজ এখন একটা ভাইরাসের মতন হয়ে আসছে। আমি অভিভাবকবৃন্দ যারা আছেন তাদের প্রতি অনুরোধ রাখবো যে আপনারাও সচেতন থাকবেন, আপনাদের ছেলে মেয়েরা কে কোথায় কি করছে। কারণ আমি তো স্কুল চালাই, আমি দেখি যে অনেক অভিভাবক কিন্তু সেদিকে খেয়াল করে না। আমি সবার প্রতি অনুরোধ থাকবো যে আমাদের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আমরা আমাদের সন্তানকে পরিপূর্ণ মানুষ হিসাবে তৈরি করতে পারবো। আমরা শুধু লেখাপড়ার যে ফার্স্ট সেকেন্ড এর মধ্যে থাকতে চাই না, আমরা চাই একটা ছেলে একটা মেয়ে যেন মানবিক গুণাবলী সহ পরিপূর্ণ মানুষ হয়ে গড়ে ওঠে, যেন তাকে সবাই বলে যে না, সে আসলে একটা সুন্দর মানুষ হিসেবে গড়ে উঠেছে। আর স্কুলের প্রতি আরেকটা অনুরোধ থাকবে, এটা আমি সবসময় নিজে বিলিভ করি যে প্রথম আমাকে তৈরি করতে হবে দেশপ্রেম। প্রত্যেকটা আমরা এই দেশে বেঁচে আছি, এই দেশে আমাদের জন্ম হয়েছে, এই দেশে আমরা আবার সবাই চলে যাব মাটিতে মৃত্যুর পরে। দেশ আমাকে অনেক কিছু দিয়েছে। আগে আমি প্রশ্ন করব যে আমি দেশে কি দিতে পারলাম, এবং সব প্রত্যেকটা বাচ্চার ভিতরে গড়ে তুলতে হবে যে দেশপ্রেম। যখন কোনো বাচ্চার প্রতি তাদের ভিতরে যখন দেশপ্রেম থাকবে, আমি মনে করি যাদের ভিতরে দেশপ্রেম আছে তারা কিন্তু কোনো খারাপ কাজ করতে পারে না এবং দেশের বিপক্ষেও কাজ করতে পারে না। তাদের ভিতরে সবসময় থাকে মানুষের জন্য ভালো কিছু করার। যার ভিতরে মানুষের জন্য ভালো কিছু করার, দেশের জন্য টান থাকে, তারা একটা পরিপূর্ণ শুদ্ধ মানুষ হিসাবেই তৈরি হয়। আর এখানে যেহেতু স্কুলের প্রতিষ্ঠান, এখানে হয়তো আমার রাজনৈতিক কথা বলা উচিত না, তারপরে যেহেতু রাজনীতি করি, ঘুরে ফিরে রাজনীতির কথা একটু চলেই আসে। আপনাদের কিছুদিন আগে আপনাদের স্কুলে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটেছে, আমার স্কুলেও কিন্তু বড় দুর্ঘটনা ঘটেছে। আর বিশেষ করে আপনাদের স্কুলে তো একজন ড্রাইভার ছিলেন, তিনিও মারা গেছেন। এটা কিন্তু আমাদের জন্য কিন্তু একটা অশনি সংকেত, এটা আমাদের মনে রাখতে হবে। মানিকগঞ্জ কিন্তু একটা শান্তিপ্রিয় জায়গা এবং আমরা মানিকগঞ্জবাসী শান্তিতে থাকতে চাই এবং আমরা কিন্তু সেভাবে নিজেদের কিন্তু মন মানসিকতা সেভাবে আমরা কিন্তু ছোট থেকে কিন্তু এভাবে আমরা বড় হয়েছি। আমাদের লক্ষ্য রাখতে হবে, এখানে একটা ষড়যন্ত্র চলছে, একটা গুপ্ত গ্রুপ কাজ করছে। আমাদের সামনে যে নির্বাচন আসছে সেখানে কিন্তু আমাদের সুযোগ করে দিয়েছেন পরম করুণাময় আল্লাহর রহমতে আমাদের একটা সুযোগ এসেছে যে বিগত 17 বছর দুঃশাসন থেকে আমরা বের হয়ে আসতে পেরেছি। এখন আমাদের সুযোগ এসেছে যে আমরা আমাদের মূল্যবান ভোটটা দিয়ে এই দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করার সুযোগ আল্লাহ করে দিয়েছে। আমরা যেন কোনো ভুল সিদ্ধান্ত না নিই, যে আমাদের এই মানিকগঞ্জটাকে যেন আমরা অবনতির দিকে যেন না নিয়ে যাই। আমাদের একটা সিদ্ধান্ত, ভোটের সিদ্ধান্ত কিন্তু এই মানিকগঞ্জের আপনাদেরও যেমন আপনাদের অস্তিত্বের উপর নির্ভর করে, আপনাদের সন্তানদের ভবিষ্যতের উপরও কিন্তু নির্ভর করে আগামী মানিকগঞ্জ আপনারা কিভাবে দেখতে চাচ্ছেন। স্বাভাবিকভাবে মানিকগঞ্জ মানুষ ধানের শীষকে প্রচণ্ড ভালোবাসে। এই ভালোবাসাটাকে যেন আমরা একটা কাজে পরিণত করতে পারি। আপনারা যে স্বপ্ন দেখছেন আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দর পরিবেশ আসুক, আইনের সুশাসন আসুক, আপনারা সব কিছু মিলে কিন্তু স্বপ্ন দেখছেন যে মানিকগঞ্জকে আমরা আবার একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আনতে চাই। সেজন্য সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে, আগামী নির্বাচনে আপনারা খুব চিন্তা ভাবনা করে আপনার এই মূল্যবান ভোটটা সঠিক জায়গায় দিবেন। আমি মনে করি মানিকগঞ্জ মানুষ দ্বিতীয়বার আর কোনো ভুল করবে না। তারা তাদের জন্য, এই দলের সম্মান রক্ষা করার জন্য, আর বিশেষ করে মানিকগঞ্জ মানুষ তো এই দলের প্রতি চিরকৃতজ্ঞ, কারণ এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানিকগঞ্জে 9 বার এসেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াও এখানে এসেছেন। তো সেই ক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে, যে দল থেকে যে নেতারা আমাদের এত ভালোবাসা দিয়েছে, আমরা কিন্তু তাদের প্রতিদান দেওয়ার সময় এসেছে। আমরা আশা করি আপনারা আপনাদের মূল্যবান ভোটটা এমন জায়গায় দিবেন যে ভোটের মাধ্যমে আমরা যেন আবার ধানের শীষকে ফিরে পাই, আমরা যেন আমাদের সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে পারি। আমি এসেছি আমার বাবার হাত ধরে। আপনারা জানেন আমার বাবা তার সমস্ত জীবন এই মানিকগঞ্জ মানুষের জন্য দিয়ে গিয়েছে। উনি কিন্তু মানিকগঞ্জের বাইরে কোনো প্রতিষ্ঠান গড়ে তুলে নেয়। কেন তুলে নেয়? যে না, আমি অন্য জেলার কেন করবো, আমি আমার জেলার সন্তানদের জন্য কাজ করব, কর্মসংস্থানের ব্যবস্থা করব, সেই কথা চিন্তা করি কিন্তু উনি মানিকগঞ্জের জন্য কাজ করে গিয়েছেন। আমি সে বাবার সন্তান হয়ে তার আদর্শ, তার সততা নিয়ে কাজ করে যাওয়ার চেষ্টা করছি। কতটুকু সাফল্য হয়েছি, করতে পেরেছি জানি না, কিন্তু আমি আমার চেষ্টা করছি। আমি আমার মানিকগঞ্জবাসীর পাশে থাকতে চাই। আপনারা আমাকে আপনাদের পাশে রাখুন। আপনাদের আন্তরিকতা, সহযোগিতা দিয়ে আমি যদি সেই সুযোগটা অর্জন করতে পারি, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য, আপনাদের এই মানিকগঞ্জ জেলার জন্য এবং আপনাদের সন্তানদের জন্য কাজ করে যেতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে অভিভাবক বৃন্দরা এসেছেন, তাদের সাথে দেখা হলো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এবং সকলের কাছে, আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আর যেহেতু স্কুলে এখানে এসেছি, স্কুলের ছোট্ট সোনামণিদের জন্য আমি যেটা আমার বাবা সবসময় করতেন, বাবার সব জিনিস আমি ফলো করার চেষ্টা করি। আমি আমার সোনামণিদের জন্য মিষ্টি খাওয়ার জন্য প্রিন্সিপালের হাতে 50,000 টাকা তুলে দিলাম। আর সবার কাছে, এখানে অনেক নতুন ভোটারও আছে, তাদের কাছে অনুরোধ থাকবে, দেশটা তোমাদের, তোমার দেশ তুমি কিভাবে চাও সেভাবে তুমি তোমার আগামী ভোটটা দেবে, তাহলে তোমরা তোমাদের দেশকে সুন্দর দেশে পরিণত করতে পারবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।